যেটুকুনি তুই খুঁটেছি তোর এক বিঘে জমির দাম হয়ে গেছে।
কি শালা তোর আলুর দাম শুনে আমার আলু দুটো খুলে গেল রে। রে তোর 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 দেখি তাদের পেপারটা কি লিখেছে। 2000 টাকার নোট ছাপা বন্ধ, খবর সরকারের ব্যাখ্যা চাইলেন বিরোধীরা। 500 টাকার নোট সব তুলে নেওয়া হলো। এদিকে 1000 টাকারও পুটকি মারা গেল, দেখা পাচ্ছি। এদিকে কি লিখেছে, গ্রাম পঞ্চায়েতের হোমিওপ্যাথি ডাক্তার পুটকি মারতে গিয়ে বেতন বন্ধ সভা, রাজ্যসভায় নোটিশ জারি করেছে সরকার। এর জন্য বেতনে 35,000 টাকার পোয়া মারা যাবে বলেছি।
চারিদিকে নিউজে নেই, এখনো পেপার পড়তেছে, টাকা নিয়ে দেখি বাজারে কখন যাবে।
তুলে দেখালে।
কে গো বাজারে কখন যাবে? পেপার পড়ছো? বেলা 9টা বাজতে চললো, উনি এখনো পেপার পড়ছে।
আরে দাঁড়াও না, বাংলাটা শেষ করছি, ইংলিশটা একটু পড়ছি নি এবারে সেইখানেতে।
বেলা কটা বাজতে চললো?
হাস
ধরো ব্যাস, ধরো ধরো বাজারটা করে নিয়ে এসো।
সে বলো দিনই দেখি এইসব মেয়েদেরকে নিয়ে সংসার করা যায়। সকালবেলা একটু পেপারটা পড়ছিলাম, সেটাও পড়তে দিল না আমার। এইসব মেয়ে ছেলেদের নিয়ে কোথায় যাই? সারাদিনে গিয়ে দেশের খবরগুলো একটু পড়তে হবে না? শালা জ্যোতি সব আজগুবি মাল। যাই।
বাবা বলতে বাবা বাজারে যাচ্ছ বাবা? ভালো ভালো, অনেকদিন থেকে তো সবজি খেয়ে খেয়ে আমার সবুজ পায়খানা করে দিচ্ছ।
হ্যাঁ বাজারে যাচ্ছি।
একটু ভালো মন্দ নিয়ে আসো, অনেকদিন খাওয়া হয়নি। একটু আলু নিয়ে এসো বাবা, একটু আলু নিয়ে এসো।
কি ঘোড়ার ডিমটা আনতে হবে তোমার জন্য বুড়ো বয়সে?
পুরো বয়সে কি বলতিছিস তুই তো আবার দেখিস না। তা পারলে একটু বাজার দে, একটু ভেটকি মাছটা আনিস, একটু পাতুরি করে খাবো, আমার তো বয়স হয়েছে।
বুড়ো বয়সে কত শখ নাকি পাতুরি খাবে। বয়স তো তিন কাল পার করে এক কালে ঠেকেছে, আর বুড়ো বয়সে খাওয়ার ঝোঁক মেরে নি আমার।
হ্যাঁ
যাই দেখি বাজার দেখি।
নিয়ে আসিস বাবা, নিয়ে আসিস।
হ্যাঁ দেখবো কোনে, বুড়ো বয়সে শখ কত।
এবারে যাই দেখি, বাজারে যাই দেখি, ফায়দাটা খুব জোরে করবো।
কি রে ভাই, কতদূর চলেছো দোকান না খুলে?
আরে ভাই শুনেছিস তো আলুর দাম নাকি বেড়েছে, তাই মার্কেটে যাচ্ছি, যদি লরি খানিক আলু তুলে নিতে পারি। হ্যাঁ ভাই এবারে ফায়দা কষে নেবো বুঝলি ভাই, কষে নেবো।
যা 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 যা, আলুর দাম তো বেড়ে গেছে, তুই তো ফায়দা লুটবি। যা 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 যা।
হ্যাঁ হ্যাঁ যাই রে ভাই, তাড়াতাড়ি নিয়ে আসি। যাই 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 রে ভাই, যাই যাই যাই। কি ভেবে গেলাম, কি হলো আমার? হবে না হবে না হবে না হবে না।
কি রে ব্যবসায়, তুই বললি আলুর বস্তা নিয়ে আসবি, তুই বললি এক গাড়ি আলু ঢোকাবি, তাই এক
এই দেখ এক গাড়ি আলু। আরে বলিস নি ভাই, গিয়েছিলাম কষাতে, উল্টে আমার কষে গেল ভাই, আর বলিনি রে ভাই,
কি বলিস রে ভাই, তুই উল্টে মাছ খেলি?
আর ভাই বলিনি।
আমার পর্বগুলো দেখে যারা সুপার thanks পাঠিয়ে বা চ্যানেলের মেম্বার হিসেবে জয়েন করে পাশে দাঁড়ান, তাদের কাছে অশেষ কৃতজ্ঞতা।
যাই হোক যাই দেখি, দোকানটা তো খুলতে হবে, যাই যাই।
সত্যি সেগুলো একজন ক্রিয়েটার হিসাবে আমাকে সাহায্য করে, প্রেরণা দেয়। আপনারা কেউ চাইলে ভিডিওর নিচে লাইক ও শেয়ার বাটনের পাশে থাকা thanks option থেকে আমার চ্যানেলের পাশে দাঁড়াতে পারেন।
ভাই হেবি সুন্দর সুন্দর আলু তো, দেখি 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 দেখি,
আর সুপার thanks পাঠালে নিজের নামটা প্লিজ লিখে দেবেন, যাতে ভিডিওতে অন্তত কৃতজ্ঞতাটুকু জানাতে পারি। আজ চলি, পরের পর্বে আবার দেখা হবে।
বাবা হেবি সুন্দর সুন্দর আলু তো।
নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, হেবি সুন্দর সুন্দর আলু।
এই কি রে, এই কি রে, এই এই এই, তুই শালা আলু হাত দিচ্ছিস কেন? কার বেলা হাত দিচ্ছিস? কার বেলা হাত দিচ্ছিস? এই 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 তুই আলু খুন্টাইছিস মানে আলুর দাম জানিস? এই আলুর দাম জানিস?
কি কত করে আলুর দাম রে?
এ থো থো আলু থো, এ তুই আলুর দাম জানিস?
এ তোর আলুর দাম কত করে?
থো
এ কত করে?
এ দে দে দে।
নে নে, তুই ক টাকা দাম আলু নে নে নে।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই আলুর দামটা জানিস? তুই আলুর দামটা জানিস? তুই আলুটা, তুই আলুর দামটা জানিস?
তুই ক টাকা দাম রে আলু? ক টাকা রে?
এ যেটুকুনি তুই খুঁটেছিস তোর এক বিঘে জমির দাম হয়ে গেছে।
কি
আলু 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 আলু। আরে কার মুখ দিয়েছে দোকান খুললাম, বেচাকেনা একদম ভালোই হচ্ছে না, বার আলুর যা দাম কি হবে?
ওই জেসিবি ওই।
কি কি বাবা, এ তো বিরাট কে রে।
দেখি
দেখি বাজার তো অনেকে লিস্ট ধরে দিয়েছে, এখন কি বাজারে। ও দাদা, আলু কত করে?
ও দাদা বলো না আলু।
এ দাদা গোল গোল আলু নিয়ে আছে রে।
এ ভাই এ ভাই এ থো আলু থো, আলুর দাম জানিস?
দেখে না
ও
কেন একটুকুনি আলু হাত দিচ্ছি বলে এ আলু বিক্রি করতে আছি না লোকের দেখাতে আছি?
এ এ আলুর দাম জানিস? আলুর দাম জানিস?
হ্যাঁ
আলুর দাম জানিস?
বেশ ভালো সাইজের আলু আছে। এক কাজ করি, বাবা তো বললো আলু নিয়ে যেতে, বুড়োটা আবার কবে টপকে টপকে যায় দেখি।
এ ভাই, এ ভাই, এ
এইটা কাজ করো, ওই 1 কিলো আলু দিয়ে দাও আর 200 গ্রাম পেঁয়াজ দিয়ে দেবে।
আচ্ছা, 1 কিলো আলু নিবি?
হ্যাঁ দাদা, অনেক দিন দিয়ে আলু খাওয়া হয় না, দাও 1 কিলো।
বাবা, আমার শালা লক্ষ্মী কাস্টমার রে। এই 1 কিলো আলু নিতে পারবি তো?
কেন নে দাদা, তুই দে, ঝপঝপ দে।
নিতে পারবি তো?
শালা দোকানদার না কি রে, ঝপঝপ 1 কিলো আলু দে আর 200 গ্রাম পেঁয়াজ দে ঝপ করে। বাড়ি ওদিকে সে বুড়ো লোকটা হার্ট ফেল করবে মনে হয়, তাড়াতাড়ি দে।
এই 1 কিলো আলু নিতে পারবি তো? 1 কিলো আলুর দাম জানিস?
দে ভাই তুই দে, দে পেঁয়াজ দে, পেঁয়াজ দে, পেঁয়াজ দে, পেঁয়াজ দে, দাও পেঁয়াজটা দে দাও।
হুম,
ও ক টাকা বিল আছে বলো?
এই আলু এই পেঁয়াজ দুটো মিলিয়ে 5,00,030 টাকা।
এ ভাই সকালবেলা এখন আর কি ফারকি মারিনি, আমার বহুত কাজ আছে, ঝপ করে বল ক টাকা হয়েছে, আর কি মারার এখন সময় নেই।
এ এ এ এ ইয়ে ইয়ে ভাই, আমি তোর ভাসুর না শ্বশুর, সকালবেলা তোর সঙ্গে আর কি মারবো? হ্যাঁ,
তো তুই কি বলতে যাচ্ছিস? 5 লাখ 30 টাকা মানে 5 লাখ 30 টাকা হচ্ছে কি তোর পেঁয়াজের দাম। তুই আমার 1 কিলো আলু দিচ্ছিস দিয়ে আর হচ্ছে 5 লাখ টাকা করতে হয়েছিস।
এ তোর আলু হচ্ছে 5 লাখ টাকা দাম, আর 30 টাকা তোর পেঁয়াজের দাম।
হ্যাঁ
কি বলতেছিস?
ভাই, তোর আলু নেবো নি আমি, তোর আলু তুই ফেরত নে,
হ্যাঁ, নিতে হবে না, নিতে হবে না, নিতে হবে না।
তোর আলু তুই ফেরত নে। এই আমি চললুম।
এই ভাই, আমার আলু, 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 এ এ এ
ওরে শালা, তোর আলুর দাম শুনে আমার আলু খুলে গেছে রে। আমার আলু, আমার আলু রে, শুনে আমার আলু খুলে গেছে।
আমার আলু, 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 আলু।
তুই যা।